ধরুন একটি ফুল, একটি ফুলকে আপনি আসলে কিভাবে সুন্দর বলবেন? সেই ফুলটাকে কি আপনি আ তার আ ঘ্রাণের উপর নির্ভর করে বলবেন যে ফুলটি সুন্দর? নাকি তার বাহ্যিক যে সৌন্দর্য রয়েছে সেটার উপর নির্ভর করে আপনি বলবেন যে সুন্দর? বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যেই ফুলগুলো দেখতে সুন্দর সেই ফুলগুলোকে আমরা বলে থাকি যে এই ফুলটাই ভালো। অনেক ফুল হতে পারে হয়তো দেখতে খুব বেশি কালারফুল না বা আ হয়তো আ তার বাহ্যিক সৌন্দর্য অত বেশি দৃষ্টি কাড়ে না, কিন্তু তার ঘ্রাণটা এতটাই মোহনীয় যে আ কোনো, কোনো মানুষের কাছে আ সেই ঘ্রাণটা খুব বেশি পছন্দের। তো আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় যে একটা ফুলের বাহ্যিক সৌন্দর্য বেশি গুরুত্বপূর্ণ নাকি তার ঘ্রাণটা বেশি গুরুত্বপূর্ণ? একদল মানুষ হয়তো উত্তর দেবে যে আ ফুলটা যদি বেশি রঙিন হয়, দেখতে সুন্দর হয় তাহলে সেটাই সৌন্দর্য। আবার কোনো, কোনো মানুষের কাছে প্রাধান্য পাবে যে যেই ফুলের ঘ্রাণটা বেশি সুন্দর সেই ফুলটাই বেশি সুন্দর। সো এই যে দেখুন মানুষে মানুষে কত ভিন্নতা, মানুষে মানুষে কত ভিন্ন রকম। আসলে বাহ্যিক সৌন্দর্য যদি সৌন্দর্য হতো এবং আ রঙিন দেখতে ফুলগুলোই যদি সুন্দর হতো তাহলে কাগজের ফুলগুলো কিন্তু পৃথিবীর সবথেকে সুন্দর ফুল হতো, তাই না? সো এই যে এত মানুষ এত রকম মন্তব্য করছে, এত মানুষের এত রকম চিন্তা ভাবনা, সো সেই জায়গা থেকে আমরা কি করতে পারি? আমরা যে যেরকম দেখতে আছি ঠিক সেরকমভাবেই নিজেকে একটু পরিপাটি করে আমরা আমাদের আত্মবিশ্বাসকে বাড়িয়ে তুলতে পারি, যেটা হতে পারে আমাদের মূল সৌন্দর্যের চাবিকাঠি। কারণ একজন মানুষ বা একজন নারী, ধরুন সে অনেক বেশি আত্মবিশ্বাসী নয়, কিন্তু সে অনেক বেশি আ সুন্দরী। দেখবেন তার প্রাধান্য অন্যদের কাছে কিছুটা হলেও কম থাকে। কেন? কারণ হচ্ছে যে সে আত্মবিশ্বাসী নয় বলে সে তার ব্যক্তিত্ব বোধকে যেভাবে জাগিয়ে তোলা দরকার, যেভাবে উপস্থাপন করা দরকার, ঠিক সেভাবে উপস্থাপন করতে পারছে না। সো যেই কারণে হয়তো সে নানান রকম আ টেনশনে থাকে, সবসময় হয়তো একটা নার্ভাসনেস কাজ করে তার ভেতরে বা আরও অনেক কিছু হতে পারে। যেই বিষয়গুলো তার উপরিভাগের যে সৌন্দর্য আছে সেই সৌন্দর্যটাকেও ঠিক মতো রিপ্রেজেন্ট করতে দিচ্ছে না। সো এই যে যদি হয় অবস্থা, তাহলে আপনারা বুঝতে পারছেন যে নিজের টেক কেয়ার করাটা আমাদের জন্য কতটা বেশি দরকার। নিজের টেক কেয়ার করা ইন আ সেন্স ভেতর থেকে এবং বাহির থেকে, দুদিক থেকেই। কারণ হচ্ছে আপনার মন মানসিকতার উপর যখন, মনের উপর যখন চাপ কমবে, আপনার ব্রেইনের উপর যখন, আপনার আ মস্তিষ্কের উপর যখন চাপটা, প্রেশারটা কমতে থাকবে, তখন দেখবেন যে ইনসাইড থেকে আপনি সুন্দর হয়ে উঠছেন। আর ধরুন একজন ব্যক্তি সে অনেক বেশি মানসিক চাপের ভেতর থাকে সবসময়, অথবা তার ওয়ার্কটা বা এমন একজন নারী যে তার হয়তো ফ্যামিলি ম্যাটার এবং হচ্ছে তার ওয়ার্কিং এনভায়রনমেন্টটাই এরকম যে সে অনেক বেশি স্ট্রেসের মধ্যে থাকে, অনেক বেশি টেনশনের মধ্যে থাকে। সো সে যত সৌন্দর্যই তার থাকুক না কেন, সে যত সুন্দরী হোক না কেন, আপনার কি মনে হয় যে তার মুখমণ্ডলে সেই সৌন্দর্যটা ফুটে উঠবে? আপনি দেখবেন যে তার বয়স আসার আগেই নানা রকম লাইন্স, রিঙ্কলস পড়ে যাচ্ছে, চোখের নিচে কালো হয়ে যাচ্ছে এবং নানাবিধ সমস্যায় তার জীবন জর্জরিত। সো যে কারণে ইনসাইড এবং আউটসাইড বোথ সাইড থেকে আমাদেরকে নিজের যত্ন নিতে হবে, নিজেকে সুন্দর রাখার চেষ্টা করতে হবে।